Romjan মাসে যখন সাহরি খাওয়ার জন্য উঠবেন সে সময় ছোট্ট একটা দোয়া পাঠ করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধন সম্পদের মালিক বানাবেন। কোটি কোটি টাকা আল্লাহ চাইলে দিবেন আপনাকে। দোয়ার ভেতরে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেগুলো চাইবেন, আল্লাহ আপনাকে ধনী বানাবেন, অভাব দূর করে দিবেন। যখন শেষ রাত উঠবেন সাহারি খাওয়ার জন্য দোয়াটি পাঠ করতে কখনো ভুলবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন দোয়াটি। আপনাকে ধন সম্পদ টাকা পয়সা যা যা লাগে আল্লাহ আপনাকে দিবেন। আপনার টাকার প্রয়োজন, সম্পদের প্রয়োজন, ক্ষমতার প্রয়োজন। মাহে রমাদানের শেষ রাতে যখন উঠবেন সাহারি খাওয়ার জন্য দোয়াটি পাঠ করে ফেলেন। শুধু ধন সম্পদের মালিক বানাবেন সেখানে শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জীবনের যৌবনের সকল গুনাহ ধুয়ে মুছে সাফ করে দিবেন। সকল গুনাহ, গুনাহের অধ্যায় আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ করে দিবেন। যদি আপনি কি করতে পারেন, শেষ রাতে সাহারি খাওয়ার সময় যদি দোয়াটি পাঠ করতে পারেন। ধরুন আপনি শেষ রাত উঠে গেছেন, দোয়াটি পাঠ করে ফেলেন, 1 মিনিট বা 2 মিনিট আপনার লাগবে না। ছোট্ট দোয়া, 30 দিন আপনি দোয়াটি পাঠ করেন, আপনার মনের সকল চাহিদা রব্বে কাবার কসম আল্লাহ পূরণ করে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ আপনাকে দিবেন। আমি সেই গুরুত্বপূর্ণ দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি শিখার আগে আমি কোরআন হাদিস থেকে ছোট্ট কিছু কথা বলবো, ছোট করে। যদি সময় থাকে একটু দেখেন, দিল পরিবর্তন হয়ে যাবে। একেবারে সংক্ষিপ্ত কিছু কোরআন হাদিস থেকে কথা বলবো। দেখুন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কখন কি খাবো না খাবো এটা আল্লাহ পাক সিদ্ধান্ত নেবেন, ডিসিশন আল্লাহ পাক রব্বুল আলামিন নেবেন এক কথায়। আচ্ছা, আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত করবেন যে আমরা কখন কোন সময় কি খাবো, কথাটা মাথায় রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কোনো ইমানদার নারী পুরুষকে খাবার নিয়ে কষ্টের মধ্যে রাখবেন এটা আল্লাহ চান না। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কোনো বান্দাকে অভাবের মধ্যে রাখবেন, পৃথিবীর কোনো সৃষ্টিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্টের মধ্যে রাখবেন এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো চান না। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন ইনফরমেশন দিয়েছেন। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে আয়াত কোট করেছেন, যহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস।
আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমাদের উপর কখনো জুলুম করি না, আমি আল্লাহ তোমাদের উপর কখনো জুলুম চাপিয়ে দেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। তোমরা যারা বিপদের মধ্যে পড়ে যাও সেগুলো হচ্ছে তোমাদের হাতের কামাই। কেননা আমরা আশরাফুল মখলুকাত, আমরা সৃষ্টির ভেতরে সর্বশ্রেষ্ঠ। আল্লাহ কখনো আমাদেরকে কষ্টের মধ্যে রাখবেন এটা কখনো হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন গর্তের পিঁপড়া যেগুলো আছে সেগুলোকেও আল্লাহ পাক কষ্ট দিবেন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন চান না। কোনো বান্দা যদি একটা গর্তের পিঁপড়াকে কষ্ট দেয় এটা আল্লাহ পাক সহ্য করেন না। যেমন একটা ঘটনা এসেছে কিতাবের ভেতরে, এক মহিলা আল্লাহ পাক রব্বুল আলামিনের এক সৃষ্টি বিড়ালকে খাবার না দিয়ে, প্রসিদ্ধ হাদিস আপনারা সবাই জানেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ কষ্টের মধ্যে থাকবেন এটা কখনো চান না। আল্লাহ পাকের কোনো সৃষ্টি কষ্টের মধ্যে থাকবে এটা কখনো আল্লাহ পাক রব্বুল আলামিন চান না। খাবার নিয়ে অভাবের মধ্যে থাকবে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো চান না। এমনকি একটা বিড়ালকে খাবার না দেওয়ার কারণে কিতাবের ভেতরে এসেছে, এক মহিলার একটা বিড়াল ছিল, ওই বিড়ালকে মহিলাটি খাবার ঠিক মতো দেয় নাই, এমনকি বিড়ালটা এক সময় মারা গিয়েছে। মারা যাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মহিলার উপর অসন্তুষ্ট হইয়া গেলেন। ওই মহিলাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলুন। আমরা মানুষ, আমরা ইনসান, আমরা কষ্টের মধ্যে থাকবো হওয়াই এটা প্রশ্নই আসে না। একটা বিড়ালকে কষ্ট দিলে আল্লাহ সহ্য করেন না। তাহলে এই কথা থেকে স্পষ্ট প্রমাণ হয় রব্বুল আলামিন পৃথিবীর কোনো সৃষ্টিকে কষ্টের মধ্যে রাখতে চান না। আচ্ছা আসুন, এই যে আমাদের লাইফে, আমাদের জীবনে যত বিপদ আসে, যত বালা মুসিবত আসে, এগুলো আমি একটা আয়াত বলেছিলাম, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা বিপদের মধ্যে পড়ে যাও, তোমরা যারা অভাবের মধ্যে পড়ে থাকো, এটা আমি আল্লাহ তোমাদেরকে দেই না, তোমাদের কারণে আমি কিন্তু তোমাদের উপর সেগুলো চাপিয়ে দিয়ে থাকি। তোমাদের কারণে তোমরা যা যা করবা সেগুলোর ফল তোমাদের ভোগ করতে হবে। এজন্য অভাব অনটন, বিপদ, এগুলো আসলে হচ্ছে আমাদের হাতের কামাই। হাদিসের কিতাবের ভেতরে এক ঘটনা পাওয়া যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে কখনো কোনোভাবে জুলুম করেন না। যেমন হাদিসের কিতাবে যে ঘটনাটি পাওয়া যায় সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী নবীজির কাছে আসলেন, নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজির কাছে আইসা হঠাৎ করে মাথার মধ্যে একটা আঘাত পেয়েছেন উনি, ওই সাহাবী মাথা এদিকে ছিল, ওইদিকে নিয়ে যাওয়ার সময় দেওয়ালের মধ্যে ভারী খেয়েছেন, দেওয়ালের মধ্যে ভারী খেয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিন্তু আমার মাথায় ভারী খেয়েছি, আঘাত পেয়েছি। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী বললেন। নবীজি বললেন, সাহাবী রে, তুমি যে মাথায় আঘাত পেয়েছো, ভারী খেয়েছো, এর আগে তুমি কি কাজ করেছো সেটাই বলো। সাহাবী, তুমি যে দেওয়ালের সাথে বাড়ি খেয়েছো, আঘাত পেয়েছো, এর আগে তুমি কি করেছো সেটাই বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ইয়া রাসূলুল্লাহ, আমি যখন আপনার দিকে আসতেছিলাম, আমি যখন আপনার দরবারে আসতেছিলাম ইয়া রাসূলুল্লাহ, হুট করে আমার সামনে একটা মেয়ে পড়ে গেল। আমার সামনে মেয়েটা পড়ার কারণে আমার দুটা চোখ ওই মেয়ের দিকে চলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, এখনোই তো সত্য কথাটা বেরিয়ে আসলো। ওই যে তুমি অপর নারীর দিকে তোমার চোখ চলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পছন্দ করেন নাই, আল্লাহ পাক এটা পছন্দ করেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা পছন্দ না করার কারণে তোমাকে দুনিয়ার মধ্যে শাস্তি আল্লাহ নগদ দিয়ে ফেলেছেন। এটার জন্য শাস্তি তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কিয়ামতের ময়দানে তোমাকে শাস্তি দিবে না।
এজন্য মেরা আজিজও, আমি যেই দোয়াটির কথা বলবো, বিশেষ করে যেই দোয়াটির কথা আপনাকে বলবো, দোয়াটি যদি পাঠ করতে পারেন, মাহে রমাদানের মধ্যে যখন আপনি সেহরি খাওয়ার জন্য উঠবেন, 2 রাকাত 4 রাকাত Tahajjud নামাজ আদায় করার পরে, হে ভাই হে বোন, যে আমার ভিডিওটি দেখছেন আপনাকে বলছি, মন থেকে কথাগুলো শুনেন। দুনিয়ার কত মানুষের কাছে কত কিছু চাইলেন, কিচ্ছু পান নাই, জুতার বাড়ি পেয়েছেন, ঠিক না? জুতার বাড়ি পেয়েছেন, কারো কাছে কিছু পান নাই, বরঞ্চ যা চেয়েছিলেন এর চেয়েও আরো বেশি ক্ষতি আপনার করে ফেলেছেন, ঠিক না? এজন্য শেষ রাত উঠে যান, সাহারি খাওয়ার জন্য যখন উঠবেন, 2 রাকাত 4 রাকাত 6 রাকাত Tahajjud নামাজ আদায় করার পরে এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই অবশ্যই ধন সম্পদের মালিক বানাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঘর এমনভাবে ব্যবস্থা করে দিবেন যে ঘর মানুষ দেখলে তাজ্জুব হয়ে যাবে। এজন্য শেষ রাতে যখন সেহরি খাওয়ার জন্য উঠবেন, দোয়াটি মুনাজাতের মধ্যে 3বার পাঠ করবেন। আল্লাহ পাক আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, এমনভাবে রিজিকের ব্যবস্থা করবেন আল্লাহ পাক আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। এজন্য আমার সাথে সাথে দোয়াটি দু একবার রিপিট করুন, সহি শুদ্ধভাবে শিখে ফেলুন। মাহে রমাদান কিন্তু থাকবে না, শেষ হয়ে যাবে। আপনি ধরে রাখতে চাইলেও থাকবে না, এটা অটোমেটিকলি চলেই যাবে। এজন্য মেরা আজিজও, আমি আপনাদেরকে বলবো, যখনই শেষ রাত উঠবেন দোয়াটি পাঠ করতে বলবেন না। আপনি নিজেও পড়েন, আপনার ছেলে মেয়েদেরকে বলেন, আপনার স্বামীকে বলেন, আপনার স্ত্রীদেরকে বলেন। সবাই দোয়াটি যদি পাঠ করতে পারেন, একটু বেশি বেনিফিট আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবে। দোয়াটি আপনারা সহি শুদ্ধভাবে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আবার খেয়াল করুন, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থটা একটু খেয়াল করেন। আল্লাহুম্মা গফির লি যামবি, আয় আল্লাহ আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দেন, এক নাম্বার বলছেন। দ্বিতীয় নাম্বার বলতেছেন ওয়াসি' লি ফি দারি, আল্লাহ আমার ঘরটা একটু আমার জন্য প্রশস্ত করে দেন। ওয়াবারিক লি ফি রিজকি, আল্লাহ আপনি আমার রিজিকের মধ্যে বারাকা দান করুন। কত চমৎকার দোয়া, সুবহানাল্লাহ। এজন্য শেষ রাতে উঠে এই দোয়াটি পাঠ করতে কখনো ভুল করবেন না। এই দোয়াটি বেশি বেশি পাঠ করেন, রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, আপনাকে গাড়ির মালিক বানাবেন, ঘরের মালিক বানাবেন, আপনাকে অল্প সময়ের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ধনী বানাবেন ইনশাআল্লাহ। এজন্য বেশি বেশি দোয়াটি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো একদিনের দোয়া কবুল করে ফেলেন, আপনি কখনো চিন্তাও করতে পারবেন না আল্লাহ এত বেশি আপনাকে কিভাবে দিয়েছেন।